আলী ভাই আদাব, কেমন আছেন?
জি জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই কি অবস্থা, অনেকগুলো লাইট দেখা যায়।
হ ভাই, আমি এই যে এগুলা নিজের হাতে তৈরি করি আর কি।
আচ্ছা আচ্ছা
অনেকে ভালো মাল খুঁজতে চায়, অনেকে অনেক মাল তো অনেকেই বাজারে আছে।
আচ্ছা আচ্ছা
আর শীতকালে তো আপনার বিভিন্ন ধরনের মেলায় আইটেমটা আপনি বেশি করেন আর কি।
আচ্ছা, বর্তমানে শীতে দেখা যায় আপনার ওয়াজে, তারপর বিভিন্ন মেলায়, আবার অনেক ছেলেরা কিন্তু এখন ব্যাডমিন্টন খেলার জন্য, আবার অনেক বড় মাঠের ভিতরে লাগায়, অনেক রাত্রে ফুটবলও খেলে।
এই বিভিন্ন ওয়াজ, হ্যাঁ ব্যাডমিন্টন খেলে, হ্যাঁ মাঠের ভিতরে লাগায়। আবার অনেকে মন্দিরে এক নাম ও কীর্তন হয়, এর ভিতরে লাগায় বড় বড় লাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু অনেকে তো ভালো লাইট খুঁজে কিন্তু পায় না।
আচ্ছা
সত্তর বত্তর দেওয়ার লাইট তৈরি করে মানে মানুষের কাছে দেয়, হয়তো দুই দিন একদিন পরে এটা কেটে যায়। আর আমি এটা নতুন জিনিস দিয়া দেই, ভিতরে মেশিন সার্কিট সবই নতুন, যাতে মানুষের নিয়ে এক দেড় বছর ব্যবহার করতে পারে।
কাইটা। আচ্ছা
আমার নিজের হাতে যেটা তৈরি।
আচ্ছা সবুজ ভাই, আমরা ফার্স্টে এটা দিয়ে যদি শুরু করি,
জি জি, এটা আছে পঞ্চাশ ওয়াট, পঞ্চাশ ওয়াট এলইডি।
পঞ্চাশ ওয়াট। আচ্ছা আচ্ছা সব
তারপরে আছে আপনার এখানে আছে এই একশো ওয়াট আছে নিজের হাতে।
এটা হলো একশো ওয়াট।
হ্যাঁ, এটা একশো ওয়াট, এটা আছে দুইশো ওয়াট।
আপনি এই যে এই ভিডিওর মাধ্যমে কি প্রাইসটা ধরবেন নাকি না যারা?
না, যারা আমাকে ফোন করব ফোনের মাধ্যমে আমি ধরবো। আবার মাল আপনার এটা কুরিয়ার সার্ভিসও দিয়া থাকি আমি।
আচ্ছা, মানে আপনি কুরিয়ার সার্ভিসের মালগুলো দেন।
হ্যাঁ
আচ্ছা সবুজ ভাই, আমি যদি একটু বলি, এই জায়গার ভিতরে কোয়ালিটিটা আছে, হ্যাঁ, সবচেয়ে বেস্ট কোয়ালিটি যদি কেউ বানাইতে চায়,
হ্যাঁ, বেস্ট কোয়ালিটি দেওয়া যাবে। এই যে বেস্ট কোয়ালিটি আছে, যে এই যে এগুলো আছে তিনশো ওয়াট আছে।
আচ্ছা এগুলো কত ওয়াট?
এটা হলো আপনার এই যে পঞ্চাশ ওয়াট করে আপনার সাড়ে তিনশো ওইটা।
সাড়ে তিনশো। আচ্ছা, এটা কালার কি কি কালার দিছেন?
কালার আপনার চার কালার দেওয়া যায়, সাদা, লাল, ব্লু, এখানে দুই কালার আছে।
আচ্ছা আচ্ছা,
আবার এটা আছে চারশো ওয়াট এক কালার, হ্যাঁ সাদা।
চারশো ওয়াট ওই সাদা যেটা।
এটা এটা ব্যাডমিন্টন খেলে, ওয়াজ মাহফিলে লাগায়, মন্দিরগুলির ভিতরে এগুলা মন্দিরে এক নাম হইলে কীর্তন হইলে এগুলা বেশিরভাগই লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আমার কথা হইলো, নিল, নেওয়ার পরে আসলে এগুলা টেকসইটা কেমন হইল?
টেকসই এটা আপনার একটা সর্বোচ্চ এক এক বছর দেড় বছর যায়।
দেড় বছর যায়। আচ্ছা, আমরা তো যেহেতু এই বিজনেসের সাথে অনেক দিন যাবত জড়িত, কত বছর ধরে এই লাইনে আছে?
আছি পনেরো ষোলো বছর ধরে চলতেছে এই মার্কেটে।
পনেরো ষোলো বছর ধরে এই মার্কেটে।
হ্যাঁ, কাপ্তান বাজার দুই নাম্বার ভবন, একশো চব্বিশ নাম্বার দোকান, মামুনার দোকানের সাথে, বিকাশের দোকানের সাথে আছে।
আচ্ছা, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো আপনার।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার থাকবো, আমার ফোন দিলে যোগাযোগ করতে পারবো।
আচ্ছা সবুজ ভাই, আমরা ওয়াট গুলাতে আসি, সর্বোচ্চ কত ওয়াট বানান?
ওয়াট সর্বোচ্চ যে যেটা চায় পঞ্চাশ ওয়াট থেকে শুরু করে একশো, দুইশো, দেড়শো, চারশো, পাঁচশো, যে যেটা চায় সেভাবে এটা তৈরি করে বানায় দিই।
আচ্ছা, বেস্ট কোয়ালিটি তো বানাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বেস্ট কোয়ালিটি মানে যাতে আপনার আলো বেশি হয়, টিকসই বেশি হয়, এই ক্ষেত্রে বানায় দেওয়া যাবে, কোনো ই হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার অনেকে আছে মার্কেটে লেভেল লেভেল পাওয়া যায়, ওগুলা এতটা একটা ই না, ওই দুই দিন একদিন কোয়ালিটি কোনো সম্ভব না, খালি বানায় দেয়া মানুষের টাকা নিতে পারলেই চলে।
এত কোয়ালিটি সম্পূর্ণ। আচ্ছা, আমরা এই জায়গায় এই লাইটটা দেখি একটা, এটা কি অবস্থা?
হ্যাঁ, এটা আছে আপনার পাঁচশো ওয়াট।
পাঁচশো ওয়াট, এর কি কালার?
হ্যাঁ, এটা হলো সাদা কালার, সাদা কালার, হ্যাঁ পাঁচশো ওয়াট আছে।
সাদা কালার। আচ্ছা, এগুলাতে কি কোনো আপনার দেখা যায় আলো কমে যায়, এই সমস্যাটা কিরকম?
না না না, এই সমস্যা হবে না, আলো কমা যায় এই সমস্যা হবে না। ভিতরে আমরা সিরিজ করে একটা লাইন করে দেই যাতে আলোটা জানি না কমে, ঠিক।
আমরা কি একটা লাইট চেক করতে পারি? আর তারপর আমি একটু এদিকে একটু আসি, আমরা কি কি ওয়ার্ডের আছে যদি একটু প্র্যাকটিক্যাল বলে দিতেন।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ এটি গেল বলতে যে আপনার এই যে আছে পঞ্চাশ ওয়াট করে, এই আপনার তিনশো ওয়াট আছে ছয়টা।
তিনশো ওয়াট, এটা কি এক কালার?
হ্যাঁ এটা হলো আপনার এক কালার, আর এটা আছে দুই কালার, সাদা ব্লু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এটা আছে লোক এক কালার একশো ওয়াট।
এক একশো ওয়াট।
হ্যাঁ এটা একশো ওয়াট, আর কালারই ন হয় আপনার গোল্ডেন হয়, অনেকে মুরগি মাংসের দোকানে লাগায়, হ্যাঁ গোল্ডেন কালার হয়।
আচ্ছা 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 আচ্ছা, এটা তো গোল্ডেন না?
আবার আমাদের হুম মাছের দোকানও লাগায়, ফলের দোকানও, সবজির দোকানে লাগায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা আপনার অনেক সবজির দোকানে, মাছের দোকানে এবং মাংসের দোকানে এই কালারটা বেশি চলে আর কি।
মাছের দোকান এগুলা। আচ্ছা, আমরা কি দুই একটা লাইট টেস্ট করতে পারি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা দেখি সবুজ ভাই, আমরা এটা টেস্ট করবো। এটা কত ওয়াটের?
এটা চারশো ওয়াটের, এক কালার, সাদা কালার,
চারশো ওয়াট, এক কালার, মানে সাদা কালার যেটা। আচ্ছা আমরা একটু দেখি, এটা চালান দেখি, চালান ভাই।
প্রচুর আলো।
হুম হুম, যথেষ্ট আলো, বন্ধ করে আলো। আচ্ছা, এগুলার একটা চিপ প্রাইস থাকবে তো? এখন মানুষ যদি না আইসা বলে যে রেট বেশি, এমন তো হবে না
না না না, এমন হবে না, এটা এবার চিপ রেটে দিতে পারবো আর কি। মালের কোয়ালিটি ভালোটা।
ইনশাল্লাহ। আমরা একটু বিভিন্ন একটা কালার আছে, যেমন একটার ভিতরে তিন চারটা কালার হয় এমন একটা দেখি, বা দুইটা কালার হয়, দুইটা কালার হয় এমন একটা দেখান।
একটা এই হ্যাঁ দুটা কালার এই যে আছে, সাদা আর ব্লু, সাদা আর ব্লু, হ্যাঁ সাদা আর ব্লু আছে দুই কালার।
আচ্ছা, এইটা আমরা একটু দেখি, অনেকে একটু চায় আর কি, হয়তো আমার ক্যামেরার মাধ্যমে দেখলে জিনিসটা আর একটু ভালো লাগবে, সেই বিষয়টা আমি একটু দেখি।
হুম
আচ্ছা, আমরা একটু দেখতেছি।
এই যে এটা দুই কালার, এটা দুই কালার, সিরিজে তো বোঝা যেত না।
আচ্ছা, তারপরেও একটু দুই কালার কিন্তু আসতেছে। হ্যাঁ মাশাআল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ
তো সবুজ ভাই, সহজ করে এই জায়গার আসার লোকেশনটা একটু বলে দেন।
এটা হলো আপনার কাপ্তান বাজার ভুবন নম্বর দুই, একশো চব্বিশ নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা, আমি যদি একটু বলি, এই যে মেনটা, এটা হলো কাপ্তান বাজার ভবন ঢুকার যে মেন গেটটা, একবার সোজা বরাবর আইসা এই যে আপনার এই যে এই এই বরাবর আসবো না?
আর আমরা হ্যাঁ মেন গেটটা একবারে সোজা, হ্যাঁ বিকাশের দোকানের লোকে। হ্যাঁ আবার জটিল কঠিন যা বড় বড় লাইট আছে ওটিও সার্ভিস করি। অনেক এলাকার ভিতরে অনেক মিস্ত্রি পারে না, গুতায় গাতায় থুয়া দেয় বড় বড় লাইট যেগুলো আছে।
ও আচ্ছা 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 আচ্ছা
আবার এটি মনে করেন আপনার ওই যে রোডের ভিতরে বড় বড় স্পার্কার লাইট গুলি আছে, ওগুলাও সার্ভিস করি।
আচ্ছা, স্পার্কের লাইট গুলো আছে, মানে ইলেকট্রনিক্স এর বিভিন্ন ধরনের জিনিসগুলো।
হ্যাঁ বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স এর লাইটের জগতে সবই করি, যত বড় লাইটই হোক কোনো সমস্যা নেই, খালি নিয়ে আসবেন।
আচ্ছা ঠিক আছে।